নমস্কার সবাইকে। আজকে একটি নতুন ধরনের TLM। এই টিএলএমটি খুবই আকর্ষণীয় এবং শ্রেণীকক্ষের পরিবেশ আকর্ষণীয় করবে। এই টিএলএমটির নাম calculatingdog. কেন এই নাম আমি আজকে সেটা দেখাচ্ছি এবং আশা করি সবার ভালো লাগবে। এই calculatingdog উপরে আবার নিচে লিখেও রেখেছে I can answer everything, অর্থাৎ আমি সব কিছুর উত্তর দিতে পারি, আমি সব কিছুর উত্তর দিতে পারি। দেখি কি করে এই calculatingdog সব কিছুর উত্তর দেয়। এর জন্য আমি কয়েকটি কার্ড তৈরি করেছি এবং এই কয়েকটি কার্ডে যোগ, বিয়োগ, গুণ, ভাগ বিভিন্ন সংখ্যার, দুই সংখ্যার, এক সংখ্যার তৈরি করেছি। এবার আমি এই ক্যালকুলেটিং ডগের কাছে আমি এই কার্ডগুলির হিসেব চাইব, উত্তর জানতে চাইব, সে দেখি পারে কিনা। প্রথমে 8 বিয়োগ 3, এই 8 বিয়োগ 3 কার্ডটি আমি প্রথমে দেব এবং দেখি এই calculatingdog যে বলেছে I can answer everything পারে কিনা। আমি দিলাম 8 বিয়োগ 3, উত্তর চলে এসছে সঙ্গে সঙ্গে 5। খুব সুন্দর উত্তর দিয়ে ফেললো এই calculatingdog. এরপর আরেকটি দেখি এটা সত্যি কি মিথ্যা প্রমাণ করার জন্য আরেকটি কার্ড দিচ্ছি, এটা 31 গুণ 2, দেখি উত্তর দিতে পারে কিনা। বাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে 62, অর্থাৎ 62 উত্তর। আমি আরও কয়েকটি পরীক্ষা করব। 5 যোগ 4, দেখি calculatingdog উত্তর দিতে পারে কিনা। বাহ, সুন্দর, 5 যোগ 4 9, অর্থাৎ 9, 5 প্লাস 4 9। আরেকটি কার্ড দিচ্ছি 60 মাইনাস 5, দেখি উত্তর দিতে পারে কিনা। হ্যাঁ, খুব সুন্দর তো, 55। খুবই আকর্ষণীয় একটি TLM। আমি আরেকটু পরীক্ষা করে নিচ্ছি এই ক্যালকুলেটিং ডগকে। 44 ডিভাইড 2, দেখি উত্তর দিতে পারে কিনা। বাহ, সুন্দর উত্তর দিয়েছে 22, অর্থাৎ 22। আরেকটি কার্ড আমি প্রস্তুত করেছি 100 মাইনাস 1, দেখি, বাহ, সুন্দর উত্তর দিয়েছে 99, 99 উত্তর। এবার দেখা যাক এই calculatingdog আমি কি করে তৈরি করেছি। অনলাইনে একটি জলের বোতল অর্ডার দিয়েছিলাম, সেই প্যাকেটটি ফেলে দিইনি, সেই প্যাকেটটি কাজে লাগিয়েই এই calculatingdog তৈরি করেছি। সেই বোতলের প্যাকেটের উপরের দিকে আমি একটি ফাঁকা স্থান তৈরি করেছি এবং একই মতো করে আমি নিচের দিকেও ফাঁকা স্থান তৈরি করেছি, যাতে করে এই যে কার্ডগুলি আমি দেব সংখ্যার, সে কার্ডগুলি এই ছিদ্র দিয়ে এই ফাঁক বরাবর দেওয়ার পর সেটা নিচে দিয়ে আবার নামতে পারে। এবং খুবই সহজ, সবাই এটি ব্যবহার করতে পারবে এবং তৈরিও করতে পারবে, খুবই সহজ। আমি এই জন্য পদ্ধতিটা অনেক শিক্ষক মহাশয় এই পদ্ধতি জানার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে। তাদের এই আগ্রহকে গুরুত্ব দিয়েই আজকে কি করে এই calculatingdog তৈরি করা হলো দেখানো হচ্ছে। একটি বিষয় মনে রাখতে হবে, এই যে প্যাকেটটার যে প্রস্থ, সেই প্রস্থ বরাবর একটি শিট নিতে হবে। সেই শিটটি আমি যে বোতলের উপরের দিকে এবং নিচের দিকে ফাঁকা স্থান তৈরি করেছি, সেই ফাঁকা স্থান বরাবর সহজেই বোতলের ভিতরে থাকতে পারে। এবার আমি এই কার্ডটি এই বোতলের ভিতরে আড়াআড়িভাবে রাখব। কিভাবে রাখবো আমি ভিডিওতে সুন্দরভাবে দেখাচ্ছি। নিচে সেই কার্ডের শেষ প্রান্তটি আঠা দিয়ে একটা গ্লাস টেপ দিয়ে আমি বোতলের সঙ্গে আটকে দিয়েছি এবং আড়াআড়িভাবে কিভাবে বোতলের প্যাকেটের মধ্যে আছে দেখুন, এইভাবে রাখতে হবে, আড়াআড়িভাবে রাখতে হবে, যাতে করে আমি উপরের দিক থেকে কার্ডটি দেওয়ার পর, সংখ্যার কার্ড, উত্তর জানার কার্ড দেওয়ার পর সেটা উল্টো হয়ে পড়ে। এরপর আমি যে ডগ, সেই ছবিটি স্থাপন করেছি বোতলের উপর টিএলএমটিকে সুন্দর দেখানোর জন্য। তারপর এই ডগের যে মাংসের হাড়, সেই বরাবর একই বরাবর ছিদ্রগুলি করে নিলাম, যাতে করে সেই উত্তরগুলি উপর থেকে নিচে এইভাবে পড়ে। উত্তর এই পাশ থেকে দেওয়ার পর এমনভাবে পড়বে যাতে উল্টো হয়ে সেই শিটটা উত্তরের জায়গা দিয়ে পড়ে। এবার আমার কার্ড তৈরি করার পর যে কার্ডগুলি calculating ডগের কাছে দেব, অর্থাৎ মুখ দিয়ে প্রবেশ করাবো যাতে সে উত্তরগুলি আসে সেই কার্ড। কিন্তু কার্ড তৈরি করার একটা বিশেষ নিয়ম, ঠিক উল্টো পাশে, এক পাশে লেখার পর তার ঠিক উল্টো দিকে উপর নিচ, উপর দিক থেকে নিচের দিকে লেখার ব্যাপারটা নিচ থেকে উপরের দিকে হবে। এই ব্যাপারটি একটু খেয়াল রাখতে হবে, না হলে উত্তর সঠিকভাবে আসবে না। দেখুন আমি আরেকবার দেখাচ্ছি, লেখা আছে 62, কিন্তু তার ঠিক উল্টো পাশে উল্টো দিক থেকে লেখা 31 × 2, উল্টো দিকে হবে, একই পাশে একই বরাবর হবে না, উপর থেকে নিচে আর নিচে থেকে উপরে দুপাশে লিখতে হবে। এবং এভাবে কার্ডগুলি প্রস্তুত করে যদি calculating ডগের মুখে দেওয়া হয় সমস্ত উত্তর চলে আসবে। আমি সমস্ত কার্ড তৈরি করেছি এবং এভাবেই আপনিও বাড়িতে এই টিএলএমটি তৈরি করতে পারবেন এবং শিক্ষার্থীদের কাছে এই টিএলএমটি খুবই খুবই মনোগ্রাহী এবং শ্রেণীকক্ষের পরিবেশ খুবই আকর্ষণীয় করবে। এই ধরনের আরও আকর্ষণীয় TLM দেখতে ও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।